Jewel ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভাই একটু পরে ভিডিও করেন, কাজে একটু চাপে আছি তো,
আরে ভাই ভিডিও করতে আইছি হে ভাই, লালবাগ থেকে আপনার নিউ মার্কেট ভিডিও করতে আইছি ভাই।
বিভিন্ন জেলায় ভাই মাল দিতে হইতাছে, খুব প্রেসারে আছি রমজান উপলক্ষে
কি অবস্থা আপনার? কাজের চাপ খুব বেশি
খুবই বেশি এখন, কারণ রমজান তো সামনে, আর ইসলামিক মনে করেন অনেক আইটেম করে লাইছি বুঝছেন।
এগুলা। আচ্ছা, এখানে কি কি করতেছেন?
এই যে মনে করেন আয়াতুল কাসরি, আয়াতুল কুরসির কালারে কোনো শেষ নাই, প্রত্যেকটা কালারে কালারে আয়াতুল কুরসি, যেটা কিনা কেউ এখনো বানায় নাই।
কালারে কালার কম্বিনেশন। আচ্ছা আচ্ছা, এগুলা কি বিভিন্ন জেলায় ডেলিভারি যেতেছে?
এই যে আপডেট, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোন কোন জেলায় ডেলিভারি যেতেছে ভাই? আজকে কুরিয়ারে যাবে এই মালামালগুলা?
এই যে আজকে মনে করেন বরিশাল দিতেছি, তারপরে খুলনাতেও যাইতেছে, তারপরে মনে করেন আপনার নোয়াখালীতে যাইতেছে, বিভিন্ন জেলাতে যাইতেছে ভাই।
আচ্ছা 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 ভাই, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু আপনার মালামাল অর্ডার করছে।
কটার নাম কমু, পুরো চৌষট্টি জেলায় ভাই আমার মাল যায়।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু খুব কাজের প্রেসার, যারা কিনা পাইকারি অথবা খুচরা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন রমজান উপলক্ষে আয়াতুল কুরসি, চারকুল এবং দেখতে পাচ্ছেন
ইয়াসিন সূরা হইতে মানে সকল প্রকারের সূরা, এই যে আল-আকসা মক্কার সেট ছোট আছে, ছোট সেট বড় সেট সব সেট আছে।
সকল প্রকার পেয়ে যাবেন জারা সেন্টার প্রাইস। আচ্ছা ভাই, একটু শর্টকাটে অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে আপনার দোকানে?
এই আমার দোকান হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, ইয়া নিউ মার্কেট মোদি মার্কেটের দোতলায় যারা এন্টারপ্রাইজ, বাইশ নাম্বার দোকান।
জারা সেন্টারপ্রাইজ, শপ নাম্বার কত? বাইশ নাম্বার শপ।
জি জি।
তো দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন জারা সেন্টারপ্রাইজে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।